নমস্কার বন্ধুরা, EshaNila চ্যানেলে তোমাকে সবাইকে welcome. তো বন্ধুরা, ছোট একটা আসন নিয়ে চলে এসেছি। তো আসনের প্রথমে যে যেটি আমি চেন নিয়েছি সাতটা চেন নেওয়ার পর তারপরে আমি চারটা পাপড়ি নিয়ে নিয়েছি। পাপড়ি নেওয়ার পর লং কুরুশ নিয়ে নিয়েছি চারটা। তো বন্ধুরা, দুইবার আমি চেন নিয়ে নিলাম। চেন নেওয়ার পর আবারও আমি তিনটা লং কুরুশ নিয়ে নিব এখানে। আর ওটা আমি আগে থেকে করে রেখেছিলাম প্রথমে ডিজাইনটা। আর আবারও আমি চেন নিয়ে নিলাম। চেন নেওয়ার পর আবারও আমি সেম প্রথমে যেটা আমি যেভাবে করেছি সেভাবেই আমি করব। তো সেভাবে করে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সবুজ কালারের সুতো দিয়ে আবারও আমি সেমভাবে তৈরি করব। চেন নিয়ে নিয়েছি এখানে আমি দুটো চেন নেওয়ার পর আবারও আমি, তোমরা দেখতে পাচ্ছ চেনগুলো। আর আবারও আমি এক ঘরে তিনটা তিনটা করে মাঝখানে তিনটা চেন নিয়ে ছটা করে লং ক্রুশ নিয়ে নেব। তো তিনটা হয়ে গেল। এবার আমি চেন নিয়ে নিব, দুটো চেন নিয়ে নিলাম। আবারও আমি তিনটা লং ক্রুশ এখানে দিয়ে দিব। তো কেমন লাগছে তোমাদেরকে ডিজাইনটা অবশ্যই বলবে কমেন্ট করে। আর এভাবে করে আমি সবুজটা শেষ করলাম। আবারও আমি সবুজটাকে আরেকবার আমি এখানে আর দিব না, এবার আমি সাদা কালার দিব। সাদা কালার দেবো। সাদা কালার দেওয়ার পর এখন আমি সাদা কালারটা ওইভাবেই নিয়ে নিয়েছি। তো সাদা কালারটা আমি এখানে নিয়ে নিয়েছি একটু বেশি করে, কারণ কি এদিকে আমি উপরের ডিজাইনটা আমি তৈরি করব। এদিকে আমি দুই দুই দুবার নিয়ে নিয়েছি। তারপরে আমি যে চেনের ঘরগুলো আছে চেনের ঘরগুলো করে আমি একবার একবার করে নিয়ে নিব। তো এভাবে আমি এখানে নিয়ে নিয়েছি সাতটা ঘর। সাতটা ঘর নেওয়ার পর আবারও আমি দুটো চেন নিয়ে নিলাম। চেন নেওয়ার পর এবারও আমি যে মাঝখানে যে কোণগুলো তৈরি হবে সেখানে আমি তিনটা তিনটা করে ছটা নিয়ে নিব।
তিনটা নেওয়ার পর আবার আমি চেন নিয়ে নিব। এখানে মাঝখানে আমি যেটা নিয়েছি, এক ঘরে দুবার করে যদি না নেওয়া যায় তাহলে যে আমি যে চার কোনা যে এই আসনটা তৈরি করছি চার কোনাটা হবে না, গোল হয়ে যাবে। তার জন্য আমি ওখানে আমি এক ঘরে দুইবার করে নিচ্ছি। তো এখানে আমি জয়েন্ট করে দিলাম। জয়েন্ট করার পর দেখতে পাচ্ছ আসনটা, এটা ছোট্ট গোপালেরও আসন বলতে পারো তোমরা, কিংবা যে কোনো ঠাকুরের আসন ছোট্ট বলতে পারো। আর এভাবে তোমরা খুব সহজে বানিয়ে ফেলতে পারো, বেশি টাইমও লাগবে না, বেশি সময়ও লাগবে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।